আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে কী কী বাইক অ্যাভেলেবেল আছে, তো চলুন আপনাদেরকে প্রথমে বাইকগুলো দেখিয়ে দেই, তারপর হচ্ছে কোনটার কত দাম সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আপনারা যারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে যাচ্ছেন অবশ্যই আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল। আজকে হচ্ছে একেবারে কম দামে আপনাদেরকে বাইক দেখাবো ইনশাল্লাহ। তো <clears throat> প্রথমেই শুরু করে হচ্ছে আমাদের কালেকশনে থাকা আছে হচ্ছে Suzuki Gixxer naked F I A B S দুই হাজার বাইশের মডেল। গাড়িটা হচ্ছে আমরা চালাচ্ছি, <clears throat> কোনো সমস্যা নাই, শুধু নেবেন আর চালাবেন। তো এই বাইকটা হচ্ছে রাজবাড়ী ব্যাট থেকে পেপারস কমপ্লিট করা আছে, দুই হাজার বাইশের মডেল, বাইশে তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে অনলি তেরো হাজার কিলোমিটার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র দুই লাখ পনেরো হাজার টাকায়। তো দুই লাখ দশ হাজার টাকা হলে আপনারা এই জিক্সার নেকেট এফআই এবিএস এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লাখ দশ হাজার টাকা হলে। তারপর আসবেন ইনশাল্লাহ সম্মান করা হবে। তো আমরা এখন চলে যাই হচ্ছে শোরুমের ভিতরে। তো প্রথমেই শুরু করে হচ্ছে কম দামে একটি গাড়ি নিয়ে, এটা হচ্ছে বাজাজ সিটি হান্ড্রেড। এটা হচ্ছে দশ বছরের কাগজ কমপ্লিট করা আছে, আনটাচ ইঞ্জিনের একটি গাড়ি। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে যত খুশি চেক করে বাইকটা নিতে পারবেন। মাত্র মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দাম বাইকটার, দশ বছরের কাগজ করা কমপ্লিট, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। যেন আজকের জন্য আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরেও আসে।